Tin na din din da din din da din din da. Good morning everyone. Din din da na tin tin na tin tin sa ni da pa da ni sa pa da ni sa da ni sa re ga ma pa pa da ni sa re ga ma pa pa ma re sa ni da pa pa da ni sa re ga ma pa pa ma re sa ni da pa pa da ni sa re ga ma pa pa ma re sa ni da pa pa da ni sa re ga ma pa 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 ma re sa ni da pa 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 da ni sa re ga ma pa pa ma re sa ni da ni sa re ga ma pa pa ma re sa ni da pa pa da ni sa re ga ma pa pa ma re sa ni pa da ni sa re ga ma pa pa ma re sa ni da pa pa da ni sa re ga ma pa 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 ma re sa ni da pa pa da ni sa re ga ma pa pa ma re sa ni da pa pa da ni sa re ga ma pa pa ma re sa ni da pa da ni sa re ga ma pa pa ma re sa pa ma re sa ni da pa pa da ni sa re ga ma pa pa ma re sa ni da pa pa da ni sa re ga ma pa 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 ma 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 ga ga re re sa sa ni ni da da pa pa da da ni ni sa sa re re ga ga ma ma pa pa da da pa pa ma ma ga ga re re sa sa ni ni da da pa. A pa da da ni ni sa sa re re ga ga ma ma pa pa da. Good morning everyone. যদিও এখন আর মর্নিং নেই। পা দা দা নি নি সা সা রে রে গা গা মা মা পা পা দা দা পা পা মা মা গা গা রে রে সা সা নি নি দা দা পা দা দা নি নি সা সা রে রে গা গা মা মা পা পা দা দা পা পা মা মা গা গা রে রে সা সা নি নি দা আ রে রে গা গা মা মা পা পা দা দা পা পা মা মা গা গা রে রে সা সা নি নি দা আ পা দা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি দা পা পা দা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি পা দা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি দা পা পা দা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি আ পা পা মা গা রে সা নি দা পা পা দা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি দা পা পা দা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি দা নি সা রে গা মা পা পা মা গা রে সা।
ধা নি ধা পা পা ধা নি ধা রে গা মা পা পা মা গে রে ধা নি ধা নি ধা রে গা মা পা পা মা গে রে ধা নি ধা পা পা ধা নি ধা রে গা মা পা পা মা গে রে ধা নি ধা পা পা ধা নি ধা রে গা পা মা গে রে ধা নি ধা পা পা ধা নি ধা রে গা মা পা আ পা পা মা গে রে ধা নি ধা পা পা ধা নি ধা রে গা মা পা পা মা গে রে ধা নি ধা পা আ পা ধা নি পা। আপনি একজন নাস্তিক, নাস্তিকবাদ নিয়ে আপনার মতামত কি? এটা নিয়ে আমার আর মতামত কি থাকবে? যে যার যেরকম লাইফ সে সেটাকে লিড করুক। যে ঈশ্বর ভক্ত সে ঈশ্বরে বিশ্বাসী হোক, যে আল্লাহকে মানে, যে যিশুকে মানে, যে গুরু নানককে মানে, যে বৌদ্ধকে মানে, যে যার ধর্ম নিয়ে কিন্তু আছে। এবং যে নাস্তিক, যে কাউকে বিশ্বাস করে না বা ঈশ্বরকে বিশ্বাস করে না, অ্যাকচুয়ালি এটা তো নাস্তিক মানে তো সেটা, তো তারা তাদের পথটা নিজেরাই কিন্তু বাঁচতে পারবে। হ্যাঁ দাদা বলো। পা মা রে সা, এর সাথে সঙ্গীতের কোনো যোগাযোগ নেই। পা মা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা মা রে সা। আমি জানি না কোন কার লাইভে গিয়ে কমেন্ট করে, কিন্তু খারাপ তো কিছু কমেন্ট করেনি। এটা একটা জিজ্ঞেস করেছে যে নাস্তিকবাদ নিয়ে, তো যে যার মত, আমার এক্ষেত্রে কোনো কিছু নেই। আমি কারোর লাইফ নিয়ে বা কারোর কোনো তত্ত্ব নিয়ে মিউজিক বাদে আমি টপিকের বাইরে কোনো কথা বলি না। বা খুব ভালো সৌম্য। সা পা মা রে সা নি ধা পা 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 ধা নি সা রে গা মা পা পা মা রে সা নি ধা পা পা ধা নি সা রে গা মা পা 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 ধা মা পা গা মা রে গা। নমস্কার, কেমন আছেন? পা পা কতক্ষণ হোল্ড করতে পারি একটা স্বর? সা পা পা জাম পা পা সা। গোলক দাদা বানানোই কিছু মানুষের কাজ। কিছু মানুষ লাইভে আসেই স্প্যাম করতে, তো তারা যদি সেটা নিয়ে খুশি হয় অবশ্যই করুক, কোনো সমস্যা নেই, আমাকে ডিস্টার্ব না করলেই হলো। পা মা গে রে সা নি ধা পা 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 ধা ধা নি নি সা সা। রাগ ইয়ামান আমি এই গেয়েছি, খুব ভালো। নি রে গা রে গা রে নি দা নি রে সা নি দা নি, তু যুগ মে শরম রখ। বাহ, খুব ভালো। সা পা সা পা, উল্টো বলছি, সা পা অর্থাৎ পা সা বা সা পা সা পা। নি দা নি রে গা রে গা মা গা রে নি রে সা নি দা নি। নোট প্র্যাকটিস করতে হবে, এই বান্দিশ কম প্র্যাকটিস করবে। নি সা, নি সা হয় না, নি রে, নোট প্র্যাকটিস বেশি করবে। নি রে গা রে গা মা পা মা গা রে নি দা নি রে সা নি দা নি মা দা নি সা। নমস্কার শ্রুতি রয়, নমস্কার। বান্দিশ আমাদের শেখানো হয়েছে, বান্দিশ বেশি বেশি করে গাও, কারণ আর কিছু তারা যারা শিখিয়েছে তারা কিছু জানে না যে ইয়ামান শুধু বান্দিশ তো একটা ছন্দবদ্ধ একটা যে রাগের কথা, এবার ওটাকে আমি বান্দিশ, কিন্তু অ্যাকচুয়াল কি রাগ মানে কি, আমি নোটগুলোকে নিয়ে খেলা করছি। নি রে গা মা দা নি সা নি দা পা মা গা রে সা নি দা নি সা। হ্যাঁ, রাগের কথা একদম। নি রে গা রে গা মা দা নি মা দা নি সা নি, এরপরে ডবল করবে, অর্থাৎ নি রে গা রে গা মা এরকম স্পিডে, নি রে গা রে গা মা ধা নি সা নি ধা পা মা ধা পা মা গা রে নি রে সা ধা নি রে গা পা মা গা পা রে গা মা ধা নি সা নি ধা পা মা ধা পা মা গা রে নি রে সা নি ধা নি রে ধা নি রে গা রে সা নি রে সা নি ধা মা ধা নি সা নি রে গা মা ধা নি সা নি ধা পা মা গা রে পা রে সা। আচ্ছা, যেটা করছিলাম আবার করি, সাপাট প্র্যাকটিস। পা ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা পা ধা নি সা রে গা মা পা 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 মা গা রে সা নি ধা পা পা ধা নি ধা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা পা ধা নি সা রে গা মা পা। হ্যাঁ, তান বানানো অভ্যাস। নি রে গা মা ধা নি রে সা নি ধা পা মা গা রে সা নি রে গা মা ধা নি রে সা নি ধা পা মা গা রে সা নি রে নি রে রে গা রে গা সা নি ধা পা মা ধা পা মা গা রে নি রে সা নি ধা নি রে। আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস করতে হবে। তান বানানো অভ্যাস করবে, র্যান্ডম সরগম অভ্যাস করবে। বান্দিশ দু লাইন গিয়ে ছেড়ে দাও। এখন এই বয়সে প্রথমে যখন বিগিনার স্টেজে, তখন বান্দিশটা একদম স্ট্রাকচার তুলে তারপরে নিজে নিজে সরগম করার চেষ্টা করো, তাহলেই কিন্তু গাইতে পারবে। ধন্যবাদ অমৃত কথা। একবার নোটে আকার দিন না, বুঝলাম না ব্যাপারটা, লেখে মানে কমেন্টটা। একবার নোটে আকার বুঝলাম না, এরকম কিছু কি? সা নি ধা পা মা ধা পা, বারবারই মনে চলে যাচ্ছে। আচ্ছা নর্মাল বিলাবলে যাই। পা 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 ধা নি সা, একবার নোটে আকার দিন না, ওই তো একই comment. পা ধা নি সা রে গা মা পা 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 মা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা রে সা নি ধা নি সা রে গা মা পা ধা নি নি ধা পা মা। সাপাটের প্র্যাকটিস করতে হবে। জমজমাট তান করতে বলছিল, হতে পারে। নোটেশনগুলো আকারে ডাইভার্ট করুন, হ্যাঁ করা যায়। এখন আমি বিলাবালি করি, তারপরে আমি ওটাকে ইমনে পড়ছি। আ পা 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 ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা আ ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা আ ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা আ নি নি ধা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে ধা নি নি ধা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে আ নি ধা রে গা মা পা ধা নি। এই তো ভালো আছি, আমিও ভালো আছি। Thank you আমাকে ফলো করার জন্য, সাপাটের ভিডিও thank you. আজকে জাস্ট রেয়াজ কিছু করছি এবং আপনাদের সাথে কমেন্টে রিপ্লাই দিচ্ছি, এই জন্যই লাইভ আসা। নে সা নি ধা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে ধা নি নি ধা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে আ। খুব লাইটলি আকার করতে হবে, কোনো ফোর্স নেই, আমি কথা বলতে বলতে করছি। আ মানে ঘুমিয়ে পড়েছি এরকম করে, আ মানে একদম রিল্যাক্সিং করতে হবে, এটা বলতে চাইছি। আ আ নি দা রে গা মা পা ধা নি নি দা পা মা গা রে ধা নি। বন্ডনেসটা মানে কি? বোল্ডনেস। বোল্ডনেস কখন আসবে? যখন স্বরের প্রতি আরো কনফিডেন্ট থাকবে, অর্থাৎ আ এটা খুব দরকার নেই। ক্লাসিক্যাল এখন আর তো টিপিক্যাল ক্লাসিক্যাল কেউ গায় না, সুতরাং লাইট রাখার চেষ্টা করো। আধুনিক সব গানই তো গাইতে হবে আমাদের সবাইকে। আধুনিক গান গাওয়ার ক্ষেত্রে এরকম গলা ভারী করলে তখন প্রবলেম হয়ে যাবে। আমি নিজেও করি না এরকম, যেরকম ন্যাচারালি করি একদম সবাইকেই তাই বলি আমি যে ন্যাচারাল আ দানাটা আসলেই হলো, নট আ এরকম কোনো ফ্ল্যাট যেন না হয়। আ খুব প্রেশার দিলে সেটা অন্যরকম সব ঘরানার ক্লাসিক্যাল ব্যাপার হয়ে যাবে। আমি একদম টিপিক্যাল ক্লাসিক্যাল তো করছি না বা দেখাই না, সেটা কী হবে তখন? আ তখন আমি এই রেওয়াজ এই আমি বেশিক্ষণ করতে পারবো না, আমি আধ ঘন্টা করে আমার গলা ব্যথা করবে, গলা বসে যাবে, অনেক সমস্যা হবে এবং পরবর্তীকালে স্পিড আসবে না। প্রথম কথা আ এরকম স্পিড পরে আসবে, আ যখন আমি কন্ট্রোল আসবে আমার। কিন্তু আমি যদি প্রথমেই আ এরকম করতে থাকি তখন আমি জানি না, আমার তো হয় না। আমি চেষ্টা করি সবাইকে সেটাই শেখানোর, কারণ আধুনিক গান আমরা সবাই গাইতে চাই এরপরে পরবর্তীকালে গান শেখার পর ক্লাসিক্যাল সব ধরনের সাপাট। হ্যাঁ, সাপাট মানেই তো স্ট্রেট যাওয়া স্ট্রেট আসা, সোজাসুজি। সব ধরনের সব ক্ষেত্রে সব হেল্প, সব 60% সমাধান সাপাট প্র্যাকটিস। সা, এবার সা টু সা করবো। যারা যারা আমার সাথে করতে চাও অবশ্যই করতে পারো। সি শার্পে তানপুরা চলছে আর 170 টেম্পোতে চলছে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি। পিওর ক্লাসিক্যাল অনেকেই বলে, অনেকেই করে পিওর ক্লাসিক্যাল, কিন্তু অ্যাকচুয়ালি তারা জানেই না পিওর ক্লাসিক্যাল জিনিসটাই কি। সুতরাং সেই রকম রেওয়াজ করলে তোমার গলা অবশ্যই, তুমি যদি সেরকম করতে করো তখন দেখবে। নয় দুটো বন্দিশ শিখলাম বা দুটো খেয়াল শিখলাম, ঠুমরি শিখলাম, গজল শিখলাম, ভজন শিখলাম, ওটা পিওর ক্লাসিক্যাল না। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা রে সা। আর এই যেগুলো করছি এগুলো কোনো ক্লাসিক্যালের বিষয় নয়, জাস্ট ভয়েস ট্রেনিং প্র্যাকটিস। এগুলো লোকে নাম দিয়ে দিয়েছে ক্লাসিক্যাল, জাস্ট বিলাবল ঠাটে হচ্ছে, তিন তালে হচ্ছে। এটা যদি আমি মেট্রোনাম চালাতাম আর এর জায়গায় যদি আমি একটা কর্ড ধরতাম, সি শার্প কর্ড, তাহলে এটা কখনো রাগের বা ক্লাসিক্যাল বিষয়টা আসতোই না, মানে ইন্ডিয়ান ক্লাসিক্যাল। কিন্তু অ্যাকচুয়ালি এটা ভয়েস ট্রেনিং, স্কেল প্র্যাকটিস বলি এগুলোকে আমরা। আমাদের ভুল ধারণা এগুলোকে ক্লাসিক্যাল, এগুলো কিছুই না, এগুলো হচ্ছে স্কেল প্র্যাকটিস, সা টু সা, নি টু নি, এবং সাপাট ভোকাল রানস।
খুব ভালো, 4 ঘন্টা রেওয়াজ আরো করো। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা। একটা রাগ শিখতে কিন্তু 4-5 বছর কি 10 বছর লেগে যায়। সুতরাং পিওর রাগ সেটাও দেখতে হবে যে কোন রাগ তুমি করছো, তাই না? এবং সঠিক রেওয়াজ করলে গলা বসবে না। গলা কেন বসবে? কিন্তু গলা যদি আমি এরকম একটা না ক্লাসিক্যাল আ এরকম করে করি, তখন কিন্তু সেটা বেশি লং টার্মে ভালো থাকবে না। আ সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা। এটা আবার কি? গেম ওভার, যা কি করা যাবে। সা রে গা মা পা, সা রে গা মা পা, যত স্লো করবো পা, তখন আমি সুরগুলো আইডেন্টিফাই করতে, পা বললে আমার গলা কন্ট্রোল হারিয়ে যাবে। সা রে গা মা পা যতটা বলবো, বলে জোরে বলতে, জোরে কোনো বলার দরকার নেই। আমার যতটা ন্যাচারালি আমার গলার টোন এবং গলার ভয়েস ভোকাল আমার যত মানে আমার বডি পারবে ততটাই তো আমি জোর দেবো, সবাই তো সমান না। সা সা রে গা মা পা, নট সা রে গা মা পা। আর খুব তীব্রতা লাউডের দরকার নেই একদম। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, যেরকম কথা বলছি আমি। আ এটা স্পিড বাড়াই, তিন দিন দা 200 চল 201, দিন দিন দা তিন দিন দা না তিন দিন না, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা সা রে। এবার এই স্পিডে আমাকে কন্ট্রোল আনতে হবে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, পা ধা নি সা সা নি ধা পা মা রে সা। আ যেখানে আমার শ্বাস শেষ হয়ে যাচ্ছে আমি সেখানে শ্বাসটা ছাড়ছি, ওই জায়গাটা আমার মাথায় ঘুরছে। আ আ আবার পরে আবার যখন ঢুকছি লুপটা যেন ঢুকতে আমার ব্রেন ওটা চলছে। আছেন, খুব ভালো আছি। স্পিড, হ্যাঁ অবশ্যই, তাহলে তোমাকে বুঝতে হবে যে যে স্পিডে তুমি গাইছো সেটার থেকে 1 2 3 টেম্পো বাড়াবে, নট 10 15 20। আস্তে আস্তে গ্র্যাজুয়ালি এটা বাড়বে। আমরা যখন ছোট থেকে বড় হই আমাদের কি হাইটটা কি একবারে বেড়ে যায়? আস্তে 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 বেড়ে যায়। কিধার সে ভাই? मैं तो वेस्ट बंगाल से हूँ भाई। তিন তিন না জয় হিন্দ, জয় হিন্দ ভাই। দিন দিন দা দিন দিন না। আচ্ছা দেখি তো এখানে নতুন কিছু আছে কিনা। এটা কি হচ্ছে না। সা, এবার স্পিড। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা, পায়ে তাল চলছে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। सीआरपीएफ है आप, बहुत बढ़िया, देश के लिए अच्छा काम कर रहे हैं आप। सा रे गा मा पा धा नि सा सा नि धा पा मा गा रे सा, सा रे गा मा पा धा नि सा सा आ सापाट। सा रे गा सा रे गा सा रे सा রে গা মা পা ধা নি সা সা নি ধা সা নি ধা সা নি সা নি ধা পা মা আ সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ সা। 4-10 মিনিট মতো লাইভ থাকবো, তারপরে বন্ধ করে দেবো। কারোর যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন, করতে পারো। সা আ সা নি ধা পা মা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা আ সা রে গা সা গা রে রে গা সা গা সা রে গা রে সা গা রে গা মা রে মা গা গা মা রে মা রে গা মা গা রে মা গা মা পা গা পা মা মা পা গা পা গা মা পা মা গা পা মা পা দা মা দা পা পা ধ পা মা দা পা দা নি পা নি দা দা নি পা নি পা দা নি দা পা নি ধা নি সা দা দা নি নি সা দা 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 নি সা নি দা সা সা নি দা সা দা নি নি দা সা দা সা নি ধা নি সা দা নি দা পা নি পা দা দা পা পা দা নি পা দা পা মা দা মা পা পা মা দা মা দা পা মা পা দা মা পা মা গা পা গা মা মা গা পা মা পা গা মা পা গা মা গা রে মা রে গা গা রে মা রে মা গা রে গা রে সা গা সা রে রে সা গা সা গা রে সা রে গা সা সা আ আ আ আ আ সা সা রে গা সা রে নি সা ধা নি ধা ধা নি রে সা গা রে মা গা মা রে গা সা রে নি ধা নি রে সা গা রে মা গা পা মা পা গা মা রে গা সা রে সা গা রে মা গা পা মা ধা পা ধা মা পা গা মা রে গা রে মা গা পা মা ধা পা নি ধা নি পা ধা মা পা গা মা গা পা ধা ধা নি ধা ধা নি পা ধা মা পা মা ধা পা নি ধা ধা নি রে সা রে নি ধা ধা নি পা ধা পা নি ধা ধা নি রে সা গা রে গা সা রে নি ধা ধা নি ধা ধা নি রে সা ধা নি ধা ধা নি রে সা গা রে গা সা রে নি ধা ধা নি পা ধা পা নি ধা ধা নি রে সা রে নি ধা ধা নি পা ধা মা পা মা ধা পা নি ধা ধা নি ধা ধা নি পা ধা মা পা গা মা গা নি ধা নি পা ধা মা পা গা মা রে গা রে মা গা পা মা ধা পা ধা মা পা গা মা রে গা সা রে সা গা রে মা গা পা মা পা গা মা রে গা সা রে নি সা নি গে সা গা রে মা গা মা রে গা সা রে নি সা ধা নি ধা সা নি গা রে গা সা রে নি সা ধা আ আ আ আ সা সা রে সা নি ধা পা ধা নি ধা রে গা মা পা ধা নি সা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি সা গা রে সা নি ধা পা ধা নি ধা রে গা মা পা ধা নি সা ধা নি ধা রে গা রে সা নি ধা পা মা সা গা রে সা নি ধা পা ধা নি ধা রে গা মা পা ধা নি সা ধা নি ধা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি সা গা রে সা নি ধা পা ধা নি ধা রে গা মা পা সা ধা নি ধা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি সা গা রে সা নি ধা পা ধা নি ধা রে গা মা পা ধা নি সা সা গা রে দা না দিন দিন সা গা রে সা নি ধা পা ধা নি ধা রে গা মা পা ধা নি সা ধা নি ধা রে গা রে সা নি ধা পা মা গা রে সা নি সা গা রে সা নি ধা পা ধা নি ধা রে গা মা পা ধা নি সা ধা নি ধা রে গা রে সা নি ধা পা মা আ সা। আর 5 মিনিট একটাই শেষ করে দেবো। দিন দিন দা দিন দিন দা দিন দিন দা।
গা মা পা মা গা পা গা মা পা মা গা পা সা নি ধা পা গা মা পা গা মা গা রে সা গা রে সা রে নি সা গা রে মা গা রে পা মা গা রে সা নি ধা নি সা রে গা মা পা ধা নি সা পা ধা নি মা পা ধা গা মা পা রে গা মা সা রে গা মা গা রে পা মা গা রে সা নি সা রে গা মা গা রে পা মা গা রে সা ধা নি সা রে গা মা পা গা মা পা গা মা পা ধা পা মা গা গা মা পা ধা পা মা গা রে সা নি গা রে সা নি ধা নি সা রে গা মা পা মা গা পা মা ধা পা নি ধা সা নি ধা পা মা ধা পা মা গা রে সা রে নি সা গা রে মা গা রে পা মা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা গা মা পা সা নি ধা পা নি ধা পা মা গা গা পা গা পা গা ধা গা নি গা সা গা রে গা গা রে ধা নি ধা পা মা গা গা রে ধা নি ধা পা মা গা গা রে ধা নি ধা পা রে সা নি সা গা রে মা গা রে পা মা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা সা নি ধা পা মা ধা পা মা গা রে সা নি সা গা রে মা গা রে পা মা গা রে সা গা গা মা মা গা গা পা পা মা মা পা পা মা মা ধা ধা সা নি ধা পা নি ধা পা মা গা পা রে ধা গা নি সা নি ধা নি ধা পা ধা পা মা গা মা গা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা নি সা গা রে মা গা রে পা মা গা রে সা নি ধা পা ধা নি ধা গা মা পা ধা নি সা নি ধা পা মা গা। এরকম র্যান্ডম প্র্যাকটিসের একটা ভিডিও দিয়েছিলাম পণ্ডিত দাদা চক্রবর্তীর, জানি না আপনারা দেখেছেন কিনা, খুব ভালো প্র্যাকটিস। সা নি ধা পা মা ধা পা মা গা রে সা নি সা গা রে মা গা রে পা মা গা রে সা নি সা রে গা মা পা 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 সা রে সা পা। নিচে আর গলা যাচ্ছে না। আজকে লাইভ দেখে অনেকগুলো পাল্টা শিখতে হবে। পাল্টা তো র্যান্ডম বানাচ্ছি। সা নি সা মা ধা পা নি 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 সা গা রে মা গা রে পা মা গা রে সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা ধা পা মা গা রে সা রে নি সা গা রে মা গা রে পা মা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা নি সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা ধা নি সা সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা ধা নি আ আ আ আ পা ধা নি ধা পা গা পা গা নি ধা রে গা মা পা ধা নি ধা রে গা মা গা রে ধা নি ধা পা মা গা রে ধা নি ধা পা ধা নি ধা রে গা মা পা নি ধা রে গা মা সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি ধা নি ধা পা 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 মা পা ধা পা মা পা ধা নি ধা পা গা মা পা ধা নি ধা নি ধা পা মা গা মা গা রে সা গা রে সা রে নি সা গা রে মা গা রে পা মা গা রে সা নি ধা নি সা রে গা মা পা মা পা গা মা রে গা সা রে নি সা ধা নি পা ধা নি সা রে গা মা পা পা ধা মা পা গা মা রে গা সা রে নি সা। হাই অভিষেক। সা নি ধা পা নি ধা পা মা গা রে রে সা নি সা গা রে মা গা রে পা মা গা রে সা নি ধা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা নি ধা পা নি ধা নি সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা গা রে গা মা পা মা গ রে সা নি সা গ রে মা গ রে পা মা গ রে সা নি দা পা দা নি সা রে গা মা গা মা পা মা পা দা পা দা নি দা নি সা নি সা রে সা রে গা রে গা মা গা মা পা মা গ রে সা নি দা পা মা গ রে সা নি দা পা পা দা নি সা ধা নি সা রে নি সা রে গা সা রে গা মা পা রে গা মা পা দা গা মা পা দা নি মা পা দা নি সা সা রে গা মা পা রে গা মা পা দা গা মা পা দা নি মা পা দা নি সা সা রে গা মা পা দা রে গা মা পা দা নি গা মা পা দা নি সা সা রে গা মা পা দা নি রে গা মা পা দা নি সা। এইভাবে র্যান্ডম আমি কিন্তু প্র্যাকটিস করি। ভুল হচ্ছে, ভুল করতে করতে আরো মাথায় ব্রেনের ক্যাপাসিটি বাড়ছে। এই যে যা দেখছেন এর আগে এটাই পারতাম না। সা নি ধা পা নি ধা পা মা গা। ওকে, তো সবাইকে বিদায় জানাই আজকে লাইভে। আবার অন্য কোনো সময় আসবো অবশ্যই লাইভে, তারপরে এরকম রেওয়াজ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন দিয়ে রেওয়াজ করবেন।